নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আমডাঙ্গা শ্রীশ্রী করুণাময়ী কালী মন্দিরে। এখানে শুরু হয়ে গেছে এই মন্দিরের বাৎসরিক উৎসব এবং গ্রামীণ মেলা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই গ্রামীণ মেলাটিকে ঘুরিয়ে দেখাবো, তার সঙ্গে সঙ্গে থাকছে এই মন্দির সম্পর্কে নানান কথা। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। উত্তর চব্বিশ পরগনা জেলার একটি প্রাচীন ঐতিহ্যবাহী মেলা হল আমডাঙ্গা করুণাময়ী কালী মন্দিরের এই গ্রামীণ মেলাটি। এবছর এই মেলা একশো বারোতম বর্ষে পদার্পণ করেছে। এই মেলায় এলে আপনারা মন্দিরে পুজোও দিতে পারবেন। এই যে স্টলগুলি দেখছেন, এখান থেকে আপনারা পুজোর ডালা সংগ্রহ করে নিতে পারেন। আর এদিকটাতে রয়েছে মেলার খাবারের স্টলগুলি। চলুন আমরা পায়ে পায়ে এগিয়ে যাই মেলার ভেতরের দিকে। সামনেই রয়েছে মেলার নাগরদোলা। নাগরদোলা ছাড়াও এই মেলাতে আরও বেশ কিছু রাইডস রয়েছে। এখন সেদিকেই এগিয়ে যাব। প্রতি বছর পঁচিশে ডিসেম্বর এই মেলাটি শুরু হয়ে থাকে, চলে প্রায় এক মাস পর্যন্ত। আপনারা এই সময় আমডাঙ্গায় এলে মন্দিরে পুজো দেওয়ার পাশাপাশি এই মেলাটিকেও ঘুরে দেখে নিতে পারবেন। এই মেলাটি খোলা থাকছে প্রতিদিন সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। আপনারা যদি আমডাঙ্গায় আসতে চান তাহলে এই সময়ের মধ্যে আসাই ভালো।
আমডাঙ্গা শ্রীশ্রী করুণাময়ী কালী মন্দির হল সপরিবারে আসার জন্য একটি আদর্শ স্থান। এই মেলায় এলে আপনারা পুজো দেওয়ার পাশাপাশি এখানে বনভোজনও করতে পারবেন। আমি এখন আপনাদেরকে নিয়ে যাব এই মন্দিরের আমবাগানে, যেখানে বনভোজন চলছে। চলুন একটু একটু করে এগিয়ে যাই আমবাগানের দিকে। চলে এসেছি এই মন্দিরের আমবাগানে। এখানে এই মুহূর্তে বহু মানুষ বনভোজনের আনন্দে মেতে উঠেছেন। আপনারাও এই মন্দিরে এলে অবশ্যই এই আমবাগানটিতে বনভোজন করবেন। দেখুন, এই আম গাছের ছায়ায় বসে কত পরিবার একসঙ্গে এখানে বনভোজন করছেন। এই মন্দিরটি কলকাতার খুব কাছাকাছি অবস্থিত হওয়াতে এখানে আসাও খুব সহজ। এই মন্দিরে এলে একটি দিন যে কোথা থেকে কেটে যাবে তা বুঝতেই পারবেন না। চলুন এই আমবাগানটিকে আরেকটু ঘুরে দেখা যাক। এখানে বেশ কিছু ফুচকার স্টল বসে গেছে, পাওয়া যাচ্ছে আখের রসও। এবার বলি এই মেলাটি কতদিন চলবে। আমডাঙ্গা শ্রীশ্রী করুণাময়ী কালী মন্দিরের বাৎসরিক উৎসব এবং এই গ্রামীণ মেলাটি শুরু হয় প্রতি বছর পঁচিশে ডিসেম্বর, চলে প্রায় এক মাস পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা এই আমডাঙ্গা করুণাময়ী কালী মন্দিরে এলে এই উৎসবটিতে যোগ দিতে পারবেন।
বাংলার প্রাচীন মন্দিরগুলির মধ্যে আমডাঙ্গা শ্রীশ্রী করুণাময়ী কালী মন্দির হল অন্যতম প্রাচীন একটি মন্দির। জানা যাচ্ছে এই মন্দিরটি এখানে মুঘল আমলে প্রতিষ্ঠা হয়েছিল। প্রাচীন এই মন্দিরটিতে কালে কালে বহু মহাত্মার আগমন ঘটেছে। অনেক সিদ্ধপুরুষ এসেছেন এখানে। আমরা এখন পায়ে পায়ে মন্দিরের ঠিক সামনে চলে এসেছি। এখানে এই যে কাউন্টারগুলি দেখছেন, এখানে আপনারা নামগোত্র লিখিয়ে এই মন্দিরে পুজো দিতে পারবেন। চলুন সেই স্থানটিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আজ আমডাঙ্গা শ্রীশ্রী করুণাময়ী কালী মন্দিরের বাৎসরিক উৎসবের প্রথম দিন। হাজার হাজার পুণ্যার্থী এসেছেন এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। এই যে স্টলগুলি দেখছেন, এখান থেকে আপনারা পুজোর ডালা সংগ্রহ করতে পারেন। শতাব্দী প্রাচীন এই মেলাটি বাংলার একটি ঐতিহ্যবাহী মেলায় পরিণত হয়েছে আজ। দেখুন কত মানুষ এসেছেন এখানে। এটি হলো মন্দিরের সিংহ দুয়ার, আর এদিকটাতে রয়েছে প্রাচীন এই অশ্বত্থ গাছটি। এই গাছের তলা দিয়েই মন্দিরে যাওয়ার প্রবেশপথ রয়েছে। এই মুহূর্তে আমি রয়েছি আমডাঙ্গা শ্রীশ্রী করুণাময়ী কালী মন্দিরের ঠিক সামনে। এখানে এই মুহূর্তে হাজার হাজার মানুষ লাইনে অপেক্ষা করছেন পুজো দেওয়ার জন্য। এদিকটাতে রয়েছে ব্রজমোহন ধাম। আজ মন্দিরের বাৎসরিক উৎসব হওয়ায় হাজার হাজার পুণ্যার্থী এসেছেন এই মন্দিরে।
কিছুক্ষণ বাদে বাদেই মন্দিরে প্রবেশের জন্য দরজা খুলে দেওয়া হচ্ছে। দরজা খুলে দিলেই পুণ্যার্থীরা সারিবদ্ধভাবে মন্দিরে প্রবেশ করছেন। আমডাঙ্গা শ্রীশ্রী করুণাময়ী কালী মন্দিরের এই মা খুবই জাগ্রত। কোনো ভক্তই মায়ের কাছ থেকে খালি হাতে কখনোই ফিরে যান না। মা সকলের মনোবাসনা পূর্ণ করে থাকেন। এবছর এই উৎসব এবং গ্রামীণ মেলাটি একশো বারোতম বর্ষে পদার্পণ করেছে। আজ হাজার হাজার পুণ্যার্থী এসেছেন এই মন্দিরে। সমাজের সকল স্তরের সকল শ্রেণীর মানুষ আজ এসেছেন এই মন্দিরে। আট থেকে আশি সব বয়সের মানুষকেই দেখা যাচ্ছে এই উৎসব প্রাঙ্গণে। আজ এই মন্দিরে এসে আমি ধন্য হলাম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরলাম আমডাঙ্গা শ্রীশ্রী করুণাময়ী কালী মন্দিরের এবছরের বাৎসরিক উৎসব এবং গ্রামীণ মেলার দৃশ্য। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকি সব সময়। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। ভিডিওটিকে শেয়ার করে আরও বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এ ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকুন। মা করুণাময়ী আপনাদের সকলের মঙ্গল করুন, এই প্রার্থনা করেই শেষ করছি আজকের এই ভিডিওটি। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে।